2025 সালে কোটিপতি হতে চলেছেন এই ৪ নামের মানুষ। 2025 সালটি কিছু মানুষের কাছে খুবই ভালো একটি বছর হতে চলেছে। অনেকের মনের ইচ্ছা পূর্ণ হবে। 2025 সালে বৃহস্পতি গ্রহের পরিবর্তনের ফলে এই ৪ নামের মানুষের ভাগ্য বদলাতে চলেছে। বৈদিক শাস্ত্র মতে বৃহস্পতিকে অত্যন্ত শুভ গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতিকে সাধারণত বৈবাহিক জীবনে উন্নতি, সন্তান ও শিক্ষার গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। আর বৃহস্পতি শক্তিশালী হলে কর্মক্ষেত্রে উন্নতি ঘটবেই। 2025 সালে বৃহস্পতি গ্রহের কৃপা লাভ করতে চলেছেন এই ৪ নামের মানুষ। ফলে টাকা পয়সা, বাড়ি, গাড়ি থেকে প্রেম ভালোবাসা সবই লাভ করতে চলেছেন এই ৪ নামের মানুষরা। তাই এই ৪টি নামের মধ্যে আপনার নামও আছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। b namer manush। b নামের মানুষদের জন্য 2025 সালটি অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতির শুভ যোগ পড়েছে b নামের ব্যক্তিদের উপর। তাই এই বছর অধিক অর্থ উপার্জনের প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি লটারি থেকে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটতে পারে b নামের মানুষদের। b নামের মানুষরা এই সময় নতুন কাজ শুরু করলে তাতে সফলতা লাভ করবেন। 2025 সালে জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে আপনার। তবে এই বছর b নামের ব্যক্তিদের কাজের চাপ বাড়বে। শুধু অর্থের বিষয় নয়, আইনি যুদ্ধেও b নামের মানুষদের সাফল্য অপেক্ষা করছে সামনে। তবে সাফল্য পাওয়ার ঝুঁকে নিজের দায়িত্বগুলো ভুলে যাবেন না। হঠাৎ পাওয়া টাকা যেন আপনার মাথা ঘুরিয়ে না দেয় সেই দিকে খেয়াল রাখুন। j namer manush। 2025 সালে j নামের মানুষদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ পূর্ণমাত্রায় বিরাজমান। তাই এই বছর যেমন চাকরি পাওয়ার যুগ রয়েছে, তেমনি ব্যবসাতেও লাভবান হতে পারেন। এছাড়াও লটারি থেকে মোটা টাকা জেতার একটা বিশাল সম্ভাবনা রয়েছে j নামের মানুষদের ভাগ্যে। 2025 সালের 27শে এপ্রিলের পর থেকে j নামের মানুষদের দীর্ঘ সময়ের পর সুসময় আসতে চলেছে। বলা যায় 2025 সালে চমৎকার কিছু ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। বৃহস্পতির কৃপায় আর্থিকভাবে লাভবান হতে চলেছেন। বিশেষত লটারি বা ফটকা জাতীয় ক্ষেত্র থেকে প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং সমাজে খ্যাতি পাবেন আপনি।
আর নামের মানুষ। 2025 সালে আর নামের মানুষদের বৃহস্পতির কৃপায় আর্থিক জীবনে উন্নতি হতে চলেছে। নতুন বছরে নতুন সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নতুন কাজ শুরু করতে পারেন। পাওনা টাকা আদায় হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বৃহস্পতির কৃপায় লটারি থেকে কিছু আয় হতে পারে আর নামের মানুষদের। ফলে বিলাসিতার জন্য 2025 সালে খরচ বাড়তে পারে। বাড়িতে বিয়ের বিষয়ে আলোচনা হবে। 2025 সালের অক্টোবর মাসের মধ্যে কোনো স্বপ্ন পূরণ হতে পারে আপনার। বিশেষ করে আর্থিক দিক থেকে অধিক উন্নতি আসবে। s namer manush। S নামের মানুষদের জন্য 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 2025 সাল অত্যন্ত বড়সড় সাফল্য নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। নতুন বছরে উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া s নামের মানুষরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন 2025 সালে। 2025 সালে s নামের মানুষরা বৃহস্পতির কৃপায় আর্থিকভাবে লাভবান হবেন। কর্মজীবনেও সাফল্য পাবেন। অবিবাহিতদের বিয়ের যুগ রয়েছে। বিশেষত যে সকল ব্যক্তি ব্যবসায়ী, তারা ব্যবসার ক্ষেত্রে উন্নতি লাভ করবেন। যদি আপনি কোথাও বিনিয়োগ করেন তাহলে আপনার আর্থিক উন্নতি হবে। সমাজে মান সম্মান বাড়বে। লটারি থেকেও অর্থপ্রাপ্তি হতে পারে আপনার। তাই বলা যায় 2025 সালে অর্থ উপার্জনের ক্ষেত্রে বেশ কিছু সুবর্ণ সুযোগ পাবেন। তো এই ছিল 4 নামের মানুষ যারা 2025 সালে কোটিপতি হতে চলেছেন। এই 4টি নামের মধ্যে আপনার নামের প্রথম অক্ষর থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।